আমরা সবাই মোটামুটি একমত হয়েছি যে আসলে টার্ম বা মেয়াদ যেটা বলুন না কেন, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বন্ধনীতে আটকে রাখলে এটা বেশি পরিষ্কার হয়। এখন এই সময়টা কতখানি হবে, এটা কি আসলে দশ বছর হবে না এর চেয়ে বেশি হবে? এখন মোটামুটি সবাই, দু তিনটা রাজনৈতিক দল ছাড়া মোটামুটি সবাই আসলে একমত হয়েছে যে এটা দশ বছরের মধ্যে সীমাবদ্ধ রাখা উচিত। এখন এটা কংক্রিট কোনো সিদ্ধান্তে এখনো আসা যায় নাই, এই জন্য এটা পরবর্তীতে আবার যে দু একটা দল আসলে না করেছে বা রাজি হয়নি তারাও আবার রাজি হতে পারে কিনা, আমরা সর্বসম্মতিক্রমে এটাতে রাজি হতে পারি কিনা, এটার জন্য রাখা হয়েছে। কিন্তু আপনাদেরকে এতটুকু জানাতে পারি যে দুই তিনটা রাজনৈতিক দল ছাড়া বাকি সব রাজনৈতিক দল এটাতে একমত হয়েছে যেটা আসলে দশ বছরের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। এখন দেখুন যে আলোচনা হচ্ছে, অনেক অনেক মেটিকুলাস আলোচনা হচ্ছে, অনেক ডিটেল পুঙ্খানুপুঙ্খ আলোচনা বিশ্লেষণ হচ্ছে, কিন্তু একদম শেষের দিকে গিয়ে আমরা কোথায় যেন একটা আটকে যাচ্ছি, একটা সিদ্ধান্ত নেব ওই পর্যায়ে গিয়ে আর নেওয়া হচ্ছে না। এটা একটা আসলে কমন একটা সংকট তৈরি হয়েছে। এই বিষয়ে আমার দলের পক্ষ থেকে আমি এটা এটা একদম মানে সুনির্দিষ্ট করে বলেছি কমিশনকে, সবাই ছিলেন, যে আমাদের একটা আসলে টেস্ট ডেভেলপ করা দরকার, যে এটাকে আসলে অধিকাংশ রাজনৈতিক দলের মতে যেটা বলবে এটাই কি প্রাধান্য পাবে, না এটা কি আমরা সর্বসম্মতিক্রমে এটা হতে হবে, না আসলে টেস্টটা কোনটা, এটা কি ফিফটি পার্সেন্ট না নাইনটি নাইন পার্সেন্ট না হান্ড্রেড পার্সেন্ট না সেভেন্টি পার্সেন্ট, একটা টেস্ট মোটামুটি ডেভেলপ করা দরকার। এটার প্রয়োজনীয়তা আছে বলে বলেছি আমরা। ধন্যবাদ সবাইকে।